ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কয়টা সামান্য টাকা তার কাছ থেকে ধার নিয়েছে, আপনি পবিত্র জবান দিয়ে আপনি বলতেছেন তার টাকা পরিশোধ করে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, কেনই বিশ্বাস করব না? এর চাইতে বড় বড় কথা বলেছেন, জান্নাতের কথা বলেছেন, জান্নাত আছে আমরা বিশ্বাস করে নিয়েছি, জাহান্নামের কথা বলেছেন, আমরা বিশ্বাস করে নিয়েছি। নবী গো, বাপ দাদা 14 গোষ্ঠী জীবনেও দেখে নাই, আমরা কোনোদিন দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, কবরে আযাব হবে অথবা মুমিন বান্দার জন্য শান্তি হবে, এত বড় বড় কথা আপনি বলেছেন, এই কথাগুলি বিশ্বাস করছি। নবীজি, এত বড় বড় কথা যদি বিশ্বাস করতে পারি, সামান্য কয়টা টাকা পরিশোধ করেছেন, কেন বিশ্বাস করব না গো নবী? কেন বিশ্বাস করব না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন বিশ্বাস করব না আপনি টাকা যে পরিশোধ করে দিয়েছেন? এই কথা শোনার পরে ওই ইহুদি ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আসলে আপনি আমার টাকা সময় মতন পরিশোধ করছেন। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমার টাকা পরিশোধ করেছেন। আপনি যে নবী, আপনি যে পয়গাম্বর, একটু পরীক্ষা করার জন্য অন্যায়ভাবে আমি আপনার উপরে জুলুম করেছি। নবীজি, পরীক্ষা শেষ হয়ে গেছে, আপনি আমার সাথে রাগ করেন নাই, আমার সাথে গুসা হন নাই, আমাকে থাপ্পড় দেন নাই, আমাকে কোনো বকাঝকা করেন নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার যতটুকু পরীক্ষা করা দরকার ছিল ততটুকু পরীক্ষা হয়ে গেছে। নবীজি, আমি আর অমুসলিম রইলাম না, আমাকে দয়া করে মায়া করে কালিমা পড়ে মুসলমান বানায়া দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে। মাস্টার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দূরে কাছে যারা আছেন, চলে আসেন মাহফিলে। মারহাবা বলেন। দূরে কাছে যারা আছেন, চলে আসেন মাহফিলে।
আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল হচ্ছে এইখানে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও ভাই, রিক্সা চলে না ড্রাইভার ছাড়া, ঠিক কিনা? রিক্সা চলে না ড্রাইভার ছাড়া, বিমান চলে না পাইলট ছাড়া, মানুষ বাঁচে না রুহু ছাড়া, পৃথিবী চলে না আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আল্লাহর বান্দারা, তাহলে আমরা বিশ্বাস স্থাপন করব কার উপরে? গায়েবের উপরে, অদেখা জিনিসের উপর বিশ্বাস স্থাপন করব। আমার আল্লাহ দয়া করে, মায়া করে আমাদেরকে পাক্কা ইমানদার হওয়ার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। মসজিদে আজান হয় কয়বার? আরো জোরে। যুবক ভাই, বুড়া চাচা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবচাইতে বড় কে? আমরা বলি যে অনেক বড়, তাহলে অনেক বড় মানে বড়, বড়র উপরেও বড় আছে না নাই? মানে আল্লাহ যে বড়, এটা এমন ভাবে বলতে হবে, আল্লাহর চাইতে বড় কেউ। আল্লাহু আকবার মানে সবচাইতে বড় কে? ওনার চাইতে বড় আর কেউ হইতে পারে? দুনিয়ার কোন রাজা বাদশাকে আমরা বড় বলি, আসলে কি বড় না ছোট? কথা বলেন, ছোট না বড়? আমেরিকার প্রেসিডেন্ট ছোট না বড়? ভারতের মোদি ছোট না বড়? বিভিন্ন দেশের প্রেসিডেন্ট ছোট না বড়? বড় একজন, তিনি কে? জোরে বলেন, আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার।
আল্লাহু।